জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। বীরভূম তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। কেষ্টদা জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। কেষ্টদার নেতৃত্বে লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। অনুব্রত মণ্ডলের নেতৃত্বে বীরভূম ডিস্ট্রিক্ট লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
বীরভূম জেলা যুব তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সহ সভাপতি হলেন রামপুরহাট শহরের ওয়াসিম আলি ভিক্টর। আজ রবিবার দুপুরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ঘোষণা হওয়ার পর তৃণমূলের কর্মী সমর্থকরা রামপুরহাট পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয়ের সামনে আবির খেলায় মেতে ওঠেন। রবিবার দুপুর তিনটে নাগাদ ওয়াসিম আলী ভিক্টরকে ফুলের মালা পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে স্বাগত জানান কর্মী সমর্থকরা।
জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। বীরভূম তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। কেষ্টদা জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। কেষ্টদার নেতৃত্বে লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। অনুব্রত মণ্ডলের নেতৃত্বে বীরভূম ডিস্ট্রিক্ট লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
আজকে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে কিছুক্ষণ আগে আমাদের সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে লিস্ট আমাদের পাবলিশ হয়েছে, তাতে আমি দেখলাম যে আমাকে বীরভূম জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি পদে নিযুক্ত করেছেন। আমি কৃতজ্ঞ মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, দলের সর্বস্তরের নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞ। বীরভূম জেলার উন্নয়নের কাণ্ডারি, আমার অত্যন্ত প্রিয় নেতা, বীরভূম জেলা কোর কমিটির তৃণমূল কংগ্রেসের কনভেনার মাননীয় অনুব্রত মণ্ডলের কাছে আমি কৃতজ্ঞ, আমার এলাকার বিধায়ক তথা আমাদের রাজনৈতিক অভিভাবক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে।
আগামী দিন কিভাবে?
আগামী দিন বীরভূম জেলার যুব সমাজকে সঙ্গে নিয়ে যে ভারতীয় জনতা পার্টির যে বীজ বৃক্ষ রোপণের কাজ তারা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আন্দোলন ছাত্র যুবকের সঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই হবে এবং মানুষের স্বার্থে লড়াই হবে, যুবদের স্বার্থে লড়াই হবে।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।